নমস্কার, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এটা আমার বাবার বাড়িতে থাকাকালীন একটা ভিডিও। এই যে সকাল তখন 4:15 বাজে, ঘুম থেকে উঠে পড়েছি অনেক দিনের একটা ইচ্ছা পূরণের জন্য। ইচ্ছাটা হচ্ছে আমি আর পুলিশ মিলে সকালবেলা মনোরম দৃশ্য উপভোগ করতে করতে মর্নিং ওয়াকে যাব। কি সুন্দর না, কি সুন্দর লাগে সকালের ওয়েদারটা। পুলিশকে তো জোর করেই তুলেছি, ওর চোখ তখনও ঘুম ঘুম ভাব, তাই একটু চা খেয়ে নিচ্ছিলাম। তারপর ও অফিস চলে গেছিলো ওখান থেকেই, আর আমি ঘুমিয়ে পড়েছিলাম। শ্বশুরবাড়িতে যেমনই কাজকর্ম থাকুক না কেন, বাবার বাড়িতে মেয়েদের প্রধানত কোনো কাজকর্মই থাকে না, শুধু রেস্ট আর রেস্ট। ঘুমিয়ে পড়েছিলাম তাই। তারপর উঠে সবার জন্য একটু ব্রেকফাস্টে চাউমিন বানিয়ে নিয়েছিলাম, কারণ অনেক দিন আমি এ বাড়িতে কোনো কিছু রান্না করিনি, তাই জন্য। খেতে বসে গেছি, তারপর চান করে নিয়েছি। স্নান করে আর কিছু তো কাজ থাকে না, ফোন ঘাঁটছিলাম। তারপর মা খেতে ডাকলো, আরও অনেক কিছুই ছিল, সেগুলোর আর ক্লিপ নেওয়া হয়নি। এই যে বিকালবেলা ফল কেটে দিয়েছে, ফল খেয়ে তিন বন্ধু মিলে অনেক দিন পর একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর ঘুরতে বেরিয়েছি ফুচকা খাবো না, ফুচকা মানেই হচ্ছে আমাদের শিয়াখালার সঞ্জয়দার ফুচকা, দারুণ ফুচকা বানায়। তাই যখনই ওখানে যাই ফুচকা খেতে চলে যাই। টাটা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।